এটা কি দেখলাম, মানে অসাধারণ। এরকম একটি পোস্টারে তো আক্ষেপ ছিল তাণ্ডব সিনেমার। সিনেমাটি নিয়ে যে এক্সপেকটেশন ছিল সেটা প্রথম লুকেই প্রকাশ পেয়েছিল। তবে আজকে আসছে দ্বিতীয় লুক, যেটা থেকে ইতিমধ্যে দর্শকরা ভেবে নিয়েছে সিনেমাটি নিয়ে যে কল্পনা রয়েছে সেটা সত্যি হতে চলেছে। এক কথায় অসাধারণ, ইউনিক টাইপের, হাতে AK-47 এবং কি মারাত্মক অ্যাংরি লুক শাকিব খানের, যেটা সত্যি প্রশংসনীয়, যেটা দেখে নির্দ্বিধায় নেটিজেনরা উল্লাস করবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরকম লুক হয়তো বাংলা সিনেমার ক্ষেত্রে আর দেখা যায়নি। শাকিবের অ্যাংরি লুক দেখার জন্য অনেক প্রতীক্ষিত অপেক্ষা ছিল সাকিবিয়ানদের, সেটা সত্যি হতে চলেছে ধীরে ধীরে। প্রথমত তুফান এসেছে, তারপর বরবাদ, এবার আসছে তাণ্ডব। তাণ্ডব দিয়ে যে চুরমার করবে সেটা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একের পর এক লুক আসছে, একের পর এক ফাঁস হওয়া, যেগুলো দেখে দর্শকরা একটু হতবিহ্বল হয়েছিল। তবে আজকের যেই লুকটি সেটা দেখে ইতিমধ্যেই অবাক দর্শকরা। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।